আসসালামু আলাইকুম রহমান রহিম ঈদের পরে আমরা আজকে প্রথম ক্লাস নিতে যাচ্ছি আশা করি সবাই ভালো আছেন এবং সবার ঈদ ভালো কেটেছে আজকে আমরা আলোচনা করব নিরীক্ষা এবং অনুসন্ধান নিয়ে কারণ আমরা জানি যে যাদের প্রোডাক্ট বা পণ্য বা সেবা সেবাযোগ্য তাদের নিরীক্ষা বা অনুসন্ধান হবে দুই দিন আগে অথবা দুই দিন পরে সুতরাং আমাদেরকে অবশ্যই জানা উচিত যে নিরীক্ষা বা অনুসন্ধান কিভাবে হয় বা কারা করে তো আমরা যদি দেখি যে নিরীক্ষা বা অনুসন্ধান কেন করা হয় নিরীক্ষা বা অনুসন্ধান করার মূল উদ্দেশ্য হচ্ছে কর ফাঁকি রোধ করা যাতে কেউ কর ফাঁকি না দিতে পারে সেই জন্য নিরীক্ষা বা অনুসন্ধান করা হয় তাহলে নিরীক্ষা বা অনুসন্ধান রোধ নিরীক্ষা বা অনুসন্ধানটা কমিশনার বা মহাপরিচালক কমিশনার বা মহাপরিচালক এই আইন বা তার অধীন তার যে বিধান বিধি আছে সেই অনুসারে যে কোনো ব্যক্তির অর্থনৈতিক কার্যক্রমের যাবতীয় বিষয় নিরীক্ষা বা অনুসন্ধান করতে পারবেন যেটা মূষক আইন দুই হাজার এবং মূষক বিধিমালা দুই হাজার ষোলো এই অনুসারে কমিশনার বা মহাপরিচালক যে কোনো ব্যক্তি অর্থনৈতিক কার্যক্রমের যাবতীয় বিষয় নিরীক্ষা এবং অনুসন্ধান করতে পারবেন কমিশনার বা মহাপরিচালক এই অনুসন্ধান করার জন্য কাউকে দায়িত্ব দিবেন সে অনুসন্ধান সম্পন্ন করে সে রিপোর্ট পেশ করবে কমিশনার বা মহাপরিচালক বরাবর যদি এই অনুসন্ধানের যে রিপোর্ট সে রিপোর্টে যদি দেখা যায় যে আপনার অপরিশোধিত কর রয়ে গেছে তার মানে যে ব্যক্তির অনুসন্ধান করা হয়েছে অর্থনৈতিক কার্যক্রম অনুসন্ধান করা হয়েছে অনুসন্ধান করার পর দেখা গেল যে গভর্নমেন্ট টাকা পাবে ভ্যাট পাবে তাহলে এই ব্যাটের সাথে সুদ যোগ করে এর প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তার নিকট প্রেরণ করবেন তার মানে হচ্ছে যে পরিচালক কমিশনার বা মহাপরিচালক অনুসন্ধান অনুসন্ধানের জন্য ব্যক্তিকে সিলেক্ট করবে এরপরে সে কাউকে দায়িত্ব দিবে যাকে দায়িত্ব দেবে সে অনুসন্ধান করবে অনুসন্ধান করে সে একটা রিপোর্ট পেশ করবে রিপোর্ট পেশ করার পরে যদি মহাপরিচালক বা কমিশনার দেখে যে অপরিশোধিত ব্যাট রয়ে গেছে তাহলে এই অপরিশোধিত ব্যাটের সাথে এর উপরে যে সুদ হয় সেই সুদ নিরূপণ করে যে সংশ্লিষ্ট কর্মকর্তা আছে তার কাছে পাঠাবে পরবর্তী কার্যক্রম গ্রহণ করার জন্য এখন প্রশ্ন হচ্ছে যে অনুসন্ধান কত বছর পর্যন্ত কত বছর পর্যন্ত যাওয়া যাবে এখানে সেকশন থ্রি হচ্ছে কর নির্ধারণ সেকশন সেভেন্টি থ্রিতে যাহা কিছুই বলা থাকুক না কেন শতভাগ রপ্তানিমুখ রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠানের ক্ষেত্রে কমিশনার কর মেয়াদ সমাপ্তির করমেয়াদ সমাপ্তি তিন বছরের অধিককাল পূর্বে কোনো কর্মেয়াদের জন্য কোনো দাবি করতে না তার মানে জুন মাসে সমাপ্তি হয়েছে জুলাই কোন অনুসন্ধান শুরু করে তাহলে জুন মাসের যে কর্মেয়াদ ওই করমেয়াদ থেকে পরবর্তী তিন বছর রপ্তানিমুখী শতভাগ রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠানের ক্ষেত্রে এর পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই শতভাগ রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠানের ক্ষেত্রে যেই কর্ময়াদে পরে অনুসন্ধানের উদ্যোগ নেবে সে সর্বশেষ কর্মেয়াদ থেকে পিছনে তিন বছর এর বেশি অনুসন্ধান করার কোনো সুযোগ নাই নতুন যে আইন দুই হাজার বারো সেই আইন অনুসারে এখন ভ্যাট অথরিটির কাছে কোম্পানি বা ব্যক্তি যে অডিট রিপোর্ট করায় সে অডিট রিপোর্টের কপি দাখিল করতে হয় যেটা আপনার বলা আছে ধারা নব্বই এর কোনো নিবন্ধিত লিমিটেড কোম্পানি পূর্ববর্তী বছরের ব্যবসায়ের আয় ব্যয়ের হিসাব সম্বন্ধিত বার্ষিক দীক্ষিত আর্থিক বিবরণী চলমান অর্থ বছরের প্রথম ছয় কর মেয়াদের মধ্যে কমিশনের নিকট দাখিল করবে এটা অনেক কোম্পানি করে না তার মানে আপনার তেইশ চব্বিশ অর্থ যে আর্থিক বিবরণী যেটা অডিটেড এইটা এই জুন মাস ত্রিশে জুন পর্যন্ত করলো করার পরে পরবর্তী যে ছয় কর ম্যাপ আমরা জানি যে এক একটা মাসকে এক একটা কর ম্যাপ বলা হয় এই পরবর্তী প্রথম যে ছয় কর্মেদের মধ্যে কমিশনের নিকট দাখিল করতে হবে একটা কপি তবে শর্ত থাকে যে সংশ্লিষ্ট কমিশনার উক্ত কোম্পানির আবেদনের ভিত্তিতে উক্ত সময়সীমা যদি যৌক্তিক কোনো কারণ থাকে তাহলে সেটা বর্ধিত করতে পারবে তাহলে আপনাদেরকে এই বিষয়টা মাথায় রাখতে হবে এবং আপনারা যখন চাকরি করবেন বা আপনারা যারা চাকরি করেন তাদেরকে মাথায় রাখতে হবে যে আপনার যখন অডিট শেষ হয়ে যাবে অডিট শেষ হওয়ার পরবর্তী যে প্রথম ছয় কর্মেয়া সেই ছয় কর্মেয়াদের মধ্যে আপনার অডিটেড অ্যাকাউন্টস বা ফিনান্সিয়াল স্টেটমেন্টস অডিটেড ফিনান্সিয়াল স্টেটমেন্টসের একটা কপি কমিশনারে বরাবর দাখিল করতে হবে আর যদি কোনো কারণে ছয় মাসের মধ্যে দাখিল করা না যায় যৌক্তিক কারণ থাকে তাহলে কমিশনারে বরাবর আবেদন করতে হবে আবেদনের পরিপ্রেক্ষিতে কমিশনার চাইলে সে সময় বৃদ্ধি করতে পারে এখন যে নিবন্ধিত বা নিবন্ধনযোগ্য ব্যক্তিকে অনুসন্ধানের জন্য যে নির্বাচন করবে এটা কারা করতে পারবে ব্যাট অথরিটিতে যারা আছে সবাই কি করতে পারবে না স্পেসিফিক কেউ করতে পারবে সেটা আপনার বলা আছে বিধি শিশির পথে এখানে বলা আছে কি যে যুগ্ম কমিশনার বা যুগ্ম মহাপরিচালক পদমর্যাদা নিম্নে এরূপ কোন মূল্য করার কর্মকর্তা এই আইনের অধীন যথার্থতা নিরূপণের উদ্দেশ্যে সংশ্লিষ্ট কার্যক্রম নিরীক্ষা অনুসন্ধানের জন্য যে কোনো নিবন্ধিত বা নিবন্ধযোগ্য ব্যক্তিকে নির্বাচন করতে পারিবেন তাহলে কারা করতে পারবে যুগ্ম কমিশনার বা যুগ্ম পরিচালক পদমর্যাদা নিম্নে নহেন তার মানে যে নিবন্ধিত বা নিবন্ধন যোগ্য নিবন্ধিত বা নিবন্ধন যোগ্য একটা নিবন্ধিত যার দিন আছে আর যার সে কিন্তু নিবন্ধন যোগ্য এই দুইজনকেই কিন্তু অনুসন্ধানের জন্য সিলেক্ট করা যাবে এটা মাথায় রাখতে হবে অনেকে মনে আমার তো বিন নাই আমার ধরবে কিভাবে বিন না থাকলেও ধরতে পারবে নিবন্ধিত এবং নিবন্ধন যোগ্য দুই শব্দটা বলা হয়েছে তাহলে এদেরকে সিলেক্ট করতে পারবে কারা যাদের যারা হবে মিনিমাম যুগ্ম কমিশনার বা যুগ্ম পরিচালক তারাই নিবন্ধিত বা নিবন্ধন অনুসন্ধানের জন্য সিলেক্ট করতে পারবে বা নির্ধারণ করতে পারবে এখন আমরা দেখি যে মুসাফ কর্মকর্তাগণের ক্ষমতা যাদেরকে অনুসন্ধানের জন্য সিলেক্ট করা হবে তাদের কি কি ক্ষমতা থাকে এক নাম্বার আমরা যদি দেখি নিরীক্ষা এবং অনুসন্ধান কার্যক্রম পরিচালনার জন্য ব্যক্তি সম্পর্কে প্রয়োজনীয় তথ্য বা কোনো ব্যক্তির কর্তৃত্বে থাকা দলিলাদি বা সাক্ষ্য প্রমাণ যা কিছু আছে সেটা সে নিতে পারবে এরপর আরো কি পারবে যে কোনো রেকর্ড পত্রের প্রতিলিপি করিবার মানে ফটোকপি করে সে নিতে পারবে যে কোন রেকর্ডের যে কোন রেকর্ড নির্ধারিত পদ্ধতিতে জব্দ করিবার করতে পারবে যে কোন রেকর্ড বা পণ্য সিল করতে পারবে এবং নির্ধারিত ক্ষেত্রে পদ্ধতিতে যে কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট যোগ্য বা ফ্রিজ করিবার ব্যবস্থা গ্রহণ মানে সর্বশেষ সে চাইলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত বন্ধ করে দিতে পারবে ফ্রিজ করে দিতে পারবে সুতরাং আমাদেরকে জানতে হবে যে যারা যদি প্রতিষ্ঠান অডিটের জন্য সিলেক্টেড হয় বা অডিটে পড়ে যায় তাহলে যাদের যারা অনুসন্ধানের জন্য আসবে তাদেরকে আমাদের সর্বাত্মক সহযোগিতা করতে হবে আর তা না হলে তারা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিতে পারে আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিলে সব ধরনের লেনদেন বন্ধ হয়ে যাবে সুতরাং আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে যে যদি যেহেতু আইন অনুসারে আপনার নিরীক্ষা করার অধিকার আছে তারা নিরীক্ষা করতে পারে যোগ্য বা নিবন্ধিত ব্যক্তিকে সেক্ষেত্রে যদি অনুসন্ধানের জন্য অনুসন্ধানে অনুসন্ধানের জন্য যদি কোম্পানি সিলেক্ট হয় সেক্ষেত্রে কোম্পানির কর্মকর্তা যারা আছে বা কোম্পানির পরিচালক বা কর্মকর্তা যারা আছে তাদেরকে ব্যাট অথরিটিকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে এখন মুসক কর্মকর্তা যদি কোনো আদি বা কোনো কাগজপত্র জব্দ করে তাহলে যার কাছ থেকে জব্দ করছে তাকে আবার যথাযথ নিয়ম মেনে ফেরত দিতে হবে এখন এই অনুসন্ধানের বাইরে কারা কারা আছে যাদেরকে অনুসন্ধান করা যাবে না সেই সম্পর্কে এখানে বলা আছে যে আন্তর্জাতিক আইনের অধীন মুক্ত কোনো আন্তর্জাতিক সংস্থা কূটনৈতিক ভবন কনসুলার বা বিদেশি রাষ্ট্রের মিশনসমূহে প্রবেশ ও তল্লাশি করা যাবে না আন্তর্জাতিক আইন অনুসারে এই কয়েকটা প্রতিষ্ঠানে প্রবেশ বা তল্লাশি করা যাবে না এখন এই যে অনুসন্ধান যে ধারাটা যেটা আপনার মুশাক আইন দুই এবং মুশাক বিধিমালা দুই হাজার ষোলো এখানে ধারাটা দেওয়ার উদ্দেশ্য কি উদ্দেশ্য হচ্ছে কোন ব্যক্তির দায় নির্ধারণের লক্ষ্যে তথ্য সংগ্রহ কোনো ব্যক্তির নিকট হতে কর সংগ্রহের উদ্দেশ্যে তথ্য সংগ্রহ কোনো ব্যক্তির দায় নির্ধারণের লক্ষ্যে তথ্য সংগ্রহ কোনো ব্যক্তির নিকট হতে কর সংগ্রহের উদ্দেশ্যে তথ্য সংগ্রহ কর ফাঁকি উদ্ঘাটন বা এই আইনের বিধানাবলী পরিপালন নিশ্চিত করা তার মানে যদি অডিট হয় তাহলে আপনার আগে আপনি আইন মানতেন না আপনি আপনার মতো চলতেন যখন অডিটে পড়ে যাবেন তখন আপনি জানেন যে অডিটে পড়লে আপনার ব্যাট দিতে হবে সুদ দিতে হবে আর্থিক জরিমানা দিতে হবে সুতরাং আপনি যখন একবার অডিটে পড়ে যাবেন এর পরে পর থেকে আপনি অবশ্যই আইনের নিয়মকানুন মেনে চলবেন তো সেই জন্য আপনার এই অনুসন্ধান ধারাটা এই আইনে বা বিধিতে যুক্ত করা হয়েছে তাহলে আমরা যেটা দেখলাম সংক্ষেপে যদি আমরা বলি যে কমিশনার বা মহাপরিচালক তারা কোনো ব্যক্তিকে অনুসন্ধানের জন্য নির্বাচন করতে পারবে সে ব্যক্তি নিবন্ধিত হইতে পারে অথবা যোগ্য হইতে পারে নিবন্ধিত না কিন্তু যোগ্য তাকেও করতে পারবে তারা অনুসন্ধানের জন্য একটা টিম করে দিবে সেই টিম অনুসন্ধান করবে অনুসন্ধান করে যদি দেখা যায় যে আপনার কর বকেয়া রয়ে গেছে অপরিশোধিত রয়ে গেছে তাহলে বকেয়া করের সাথে যে পরিমাণ সুদ আসে সে সুদ যোগ করে কমিশনার বা মহাপরিচালক সংশ্লিষ্ট যে কর্মকর্তা যে বিভাগের আন্ডারে বা যে কমিশনারেটের আন্ডারে তারা আসে তার কাছে প্রেরণ করবে বা পাঠাবে পরবর্তী কার্যক্রম গ্রহণ করার জন্য তো এরপর আমরা যদি দেখি যে আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্টস দাখিল করার বিষয়ে যেটা বলা আছে যে কোনো প্রতিষ্ঠানের কোন লিমিটেড কোম্পানির আর্থিক বিবরণী যে অডিটেড হয়ে গেলে তার পরবর্তী প্রথম ছয় কর মধ্যে একটা কপি কমিশনার বরাবর জমা করতে হবে এবং যদি কোনো কারণে জমা না করতে পারে তাহলে কমিশনার বরাবর সে আবেদন করতে পারে সময় বর্ধিত করার জন্য সময় বর্ধিত করার জন্য সে আবেদন করতে পারে এবং যদি যৌক্তিক কারণ থাকে তাহলে সে সময় বর্ধিত করতে পারবে এবং আমরা দেখেছি যে আপনার যে যারা মুসক কর্মকর্তা যারা আপনার তদন্ত করতে পারবে তাদের ক্ষমতা এবং আমরা সর্বশেষ ক্ষমতা দেখেছি যে তারা ব্যাংক অ্যাকাউন্টও ফ্রিজ করতে পারবে সুতরাং আমাদেরকে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যদি অনুসন্ধানের জন্য আমার কোম্পানি সিলেক্ট হয় তাহলে তাকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে তা তাহলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেলে সব ধরনের ট্রানজ্যাকশন বন্ধ হয়ে যাবে এবং এই অনুসন্ধানের ক্ষেত্রে একটা বিষয় বলা আছে যে আপনার শতভাগ রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠান যদি হয় সেই ক্ষেত্রে আপনার ধারা সেভেন্টি থ্রি যেখানে কর নির্ধারণ সম্পর্কে বলা আছে ওখানে যাই বলা থাকুক না কেন আপনার যেই কর্মেয়াদ লাস্ট যে কর্মেয়াদ যেখান থেকে আপনি অডিট শুরু করবেন সেইখান থেকে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত যেতে পারবেন এর বাইরে যেতে পারবেন না এবং আমরা দেখলাম যে কিছু প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানগুলো আন্তর্জাতিক আইনে তাদেরকে সেখানে প্রবেশ করা যাবে না বা তল্লাশি করা যাবে না তাহলে সেই প্রতিষ্ঠানগুলো আমাদের জানা থাকতে হবে যে কোন কোন প্রতিষ্ঠানে আন্তর্জাতিক আইন অনুসারে মোষক কর্মকর্তা প্রবেশ করতে পারবে না বা তল্লাশি করতে পারবে না তাহলে আমরা দেখলাম যে আর এই অনুসন্ধানের একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে যে অনুসন্ধান যদি করা হয় বা একবার যদি আপনার ফাইল অডিটে পড়ে এবং আপনার ভ্যাট দিতে হয় সুদ দিতে হয় এবং আপনাকে আর্থিক জরিমানা দিতে হয় তাহলে আপনি পরবর্তীতে এই আইনের বিধানাবলী পরিপালন সম্পর্কে সতর্ক হবেন বা সচেতন হবেন তো এটা হচ্ছে এই ধারাটা এই আইনে বা এই বিধিতে ইনক্লুড করার একটা অন্যতম উদ্দেশ্য তাহলে আজকে আমরা অনুসন্ধান সম্পর্কে জানলাম এবং পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করবো সবাইকে অসংখ্য ধন্যবাদ